বোবারথলের পক্ষ থেকে ভূমির অধিকার চাই।
ভূমির অধিকার দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
ভূমির অধিকার চাই।
দিতে হবে, দিতে হবে। রোহিঙ্গা এসে বাংলাদেশে বা আশ্রয় পায়, কিন্তু আমরা বোবারথলের লোক এই এতদিন যাবৎ থাকিয়াও আমাদেরকে এখান থেকে জুলুম নির্যাতন করা হয়, আমাদেরকে এখান থেকে তাড়াইয়া দেওয়ার পায়তারা করে এই শাহবাজপুর চা বাগান। শাহবাজপুর চা বাগান আমাদেরকে তার আজ পর্যন্ত দুইটি চা বাগান, ছোটলেখা এবং শাহবাজপুর চা বাগানের কোনো সীমারেখা আজ দিন পর্যন্ত তারা সীমারেখা চিহ্নিত করে নাই। দিন দিন আমাদেরকে খালি ঠেলে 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 নিয়ে আমাদেরকে ভারতের সীমান্ত নিয়ে পৌঁছে দিছে। আমাদের লেবু বাগান, বিভিন্ন ফল ফসল আমরা এই যে বিক্রি করে আমাদের জীবিকা রক্ষা করি। তাই আমাদের বিভিন্ন ফল ফসলের বাগান, কমলা বাগান, লেম্বু বাগান ইত্যাদি বিভিন্ন ফল ফসল ফলিয়ে আমরা জীবিকা রক্ষা করি। তাই আমাদের বাগানটা কাটিয়ে চুরমার করে তার এই জিও বাহিনী দিয়া, চকিদার বাহিনী দিয়া আমাদেরকে ফেলে দেয়। দিন আগে আমার না 3 দিন পূর্বে আমাদের ভূমি খেকু হয়ে আমাদের উপরে একটা বদনাম ছড়াচ্ছে শাহবাজপুর স্কোয়ার কোম্পানির চা বাগান। সে আমাদেরকে ভূমি খেকু হইয়া আমাদেরকে একটা মানববন্ধন করেছে উপজেলায়, কিন্তু সেই আস্তা ওয়ার্ল্ড বাংলাদেশে জানে এই বোবারথল আমরা সরকারি জায়গায় সরকারি মানুষ, আমরা এই বাংলাদেশের কি নাগরিক নাই। অধিকার সব মানুষের প্রয়োজন। আমরা আজ আমাদের বাপচাচা এই দুনিয়া ছেড়ে চলে গেছে, আজকে আমাদের জন্মভূমি। আমরা এখানে বাপচাচার থেকে, আমার পূর্বপুরুষ থেকে আমরা বসবাস করিয়া আসিতেছি। বিধায় আমরা আর কোথায় যাব? আমাদের তো যাওয়ার কোনো জায়গা নেই। পূর্ব দিকে ভারতের তারের বেড়া আর পশ্চিম দিকে দুইটা বাগানের বেড়া। এই বেড়ার কবলে আমরা জুলুম নির্যাতন বহু কিছু আমাদের উপরে দমন পীড়ন চলিতেছে। দীর্ঘদিন থেকে এই ঝামেলা চলিতেছে। আমরা আমাদের বাপচাচা থাকাকালীনও আমরা এই ভূমির অধিকার নিয়ে আমরা মন্ত্রণালয়, বাংলাদেশের বিভিন্ন দপ্তরে, জোনাল, সিলেট সব জায়গায় দরখাস্ত দিয়ে আমরা এই 15-16 বছর থেকে, হ্যাঁ, আর আসা যাওয়া আটা করতে করতে আমরা কি করছি, আমাদের ভূমিটার অধিকার পাওয়ার লাগিয়ে আমরা অর্ডার করেছি। ভূমি জরিপ চলাকালীনও আমাদের উপরে উনি জুলুম নির্যাতন চালাইতেছে। দিতে হবে, দিতে হবে। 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 দিতে হবে, দিতে হবে।